পৃথিবীর নানা প্রান্তে এখনও এমন মানুষ আছে যারা আধুনিকতার আলো থেকে ইচ্ছে করেই মুখ ফিরিয়ে রেখেছে। বিদ্যুৎ, ইন্টারনেট, গাড়ি বা মোবাইল, এই সবই তাদের অচেনা। তারা বাঁচে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে, নিজেদের রীতিনীতি আর সংস্কৃতির ছন্দে। কিন্তু আধুনিকতা ও কিছু মানুষের লোভ এই নিঃশব্দ জীবন আজ কেঁপে উঠছে। ইন্দোনেশিয়ার হলমাহেরা দ্বীপের গভীর অরণ্যে এমন এক জাতির গল্প, যারা হাজার হাজার বছর ধরে বেঁচেছিল বনকে আশ্রয় করে। আজ সেই বন কাঁপছে খনির বিস্ফোরণে। নদীর জল বিষাক্ত হয়ে সাধারণ প্রাণীরাও এখন উধাও। কারণ এখানে গড়ে উঠেছে বিশ্বের অন্যতম বৃহৎ নিকেল খনি, যা দিয়ে তৈরি হচ্ছে ইলেকট্রিক গাড়ি, স্মার্টফোন। সেই নিকেলের জন্য নিশ্চিহ্ন হতে বসেছে একটি জাতি। আধুনিকতা বিমুখ বনবাসী বকুমের কণ্ঠে প্রতিবাদের একটাই শব্দ, এটা আমাদের জমি। জার্নালগুলো বলছে, হঙ্গানা মেয়ানোদের মধ্যে অনেকেই এখনও বাইরের বিশ্বের সাথে যোগাযোগ এড়িয়ে চলেন।
Walton Switch, stylish and elegant.
কিছুদিন আগে ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিও দেখিয়েছিল কতটা দুর্বল হয়ে পড়েছে তারা। অনাহারে প্রায় নিঃশেষ হয়ে তারা এখন প্রাণীদের মতো খাবারের সন্ধানে লোকালয়ে বেরিয়ে আসছে। সংবাদ সংস্থা এএফপি গিয়ে দেখেছে, বনে বিস্ফোরণের শব্দ পাখিদের উড়িয়ে দেয়, উড়োজাহাজ ঘুরছে আকাশে, পাশে সবুজ তোতা পাখি, মলুক্কান পেঁচা, হর্নবিল আর বড় বড় মৌমাছির গুঞ্জন। কিন্তু বন এখন খনির মাটি খোয়ার আওয়াজে ভরে গেছে। নদীগুলো দূষিত, মাটিতে পাথরের গন্ধ, আর মাছ যেন হয়ে গেছে বিলুপ্ত। বকুম বলেন,
Dia gusur wilayah ini, mereka mundur.
যেখানে আগে শূকর, হরিণ আর মাছ ছিল, এখন খোঁজ মেলে শুধু চিংড়ি আর ব্যাঙের। তিনি জানিয়েছেন, বন ধ্বংস হওয়ায় পানীয় জলও মারাত্মক ঝুঁকিতে পড়েছে। তারা ৬বারও স্থান বদলাতে বাধ্য হয়েছেন, কারণ খনির কাজের লোকজন তাদের জমি মেপে নেওয়ার চেষ্টা করছে। এদিকে সরকার স্বীকার করছে যে এ অঞ্চলে আদিবাসী জনবসতি আছে। তবে খনি কর্তৃপক্ষ বলছে তারা তাদের জীবনে বা কাজকর্মে কোনো প্রভাব দেখাননি। পরিবেশ ও মানবাধিকার সংস্থা বলছে, আদিবাসীদের নিরাপত্তা না দিলে তাদের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। Arpita Jahan, RTV।